এই গুলামর ফুয়া, হারছিল, হারছিল তোর মায়ে মারিয়া।
কেন, আমার দোষ কিতা বা চাচা?
দোষ তোমার নায় নি, গুলাম ফুয়া। এই, এই কুকা তুলাত গেলে হালার ফুয়া মাতইন নি, তোমার মাও জুফো বুয়াত আছিল, যে বাড়ি মারছে।
ওবা চাচা, তোমার উপরে কিতা বাড়ি পড়ছে নি বা?
গুলাম ফুয়া, এবো পড়ছে নি জিকায় কিতা? এই, এই গুলাম ফুয়া, তোর সামনে নু বাড়ি মারলো, মারলো বেটিয়ে, ফাতারি লিলো অনে যদি দৌড় না দিতাম।
চাচা, ভুল অই গেছে রে বা। আর জীবনে চাচা কুকা চুরি করাত গেলে চাচা আমি মাততাম নায়। মুখ বন্ধ চাচা, বন্ধ।
তে হুন, এরে, চুরির কয়টা কায়দা আছে, আমি তোরে হিকাইমু। অগুইন, অগুইন হিকলে বাকি জীবন বাঁচতায় পারবায় ভালা। কটাই মিয়া কদিন থাকবা, মরি যাইবা, ডেড, ডেড অই যাইবা।
ও চাচা, অনে অনো বইতায় নি, না বাড়িত যাইতায় কিবা?
আমার হালার ফুয়া রে, এই, ইনো বইতাম কেনে, ইনো বওয়ার জাগা নি, উঠো বে বাড়িত যাই, খুব খেয়াল নজর করিয়া যাই।
ওই, কি গুন্ডে ইনো? ওই, কি গুন্ডে? ওটাই জানিবা। ইনো উঠতো কেনে?
না রে হুত, শরীর খারাপ করছে।
বুঝলাম তোমার বালা শরীর খারাপ করছে। তোমার চামচা ইগু হুতনো কেনে তে?
আমরা জুড়র লগর এগুর বেমার অইলে আরগুর অই যায়।
দূর ও মিয়া, তুমি তাইন দুইজন দুই বাড়ির, জুড়র অইলায় কিলা?
আমার হালারে অত কৈফত লস কেনে, আমরা দুগু একলগে থাকিয়ার লাগি দুইওগুর বেমার অইলে একলগে অয়।
উঙ্গা চুরর চুর অকল, কুকু আগুন চুরি করি আইনি অনো গুতি খাইছো নাইনি?
এই, এই চুর কইলে কেনে? কুকা কিওর চুরি করতাম আমরা? হ্যাঁ? আমরা কইলাম ও শরীর খারাপ করছে, গুলামর ফুয়া। ও দেখছত নি, আমিও ভালা অই গেছি, আমারেও ভালা।
অনো চুরির কথা হুনিয়া অন ভালা অই গেছো।
এই, এই চলাইলিমু, কেন যাইতে থাকি? কেন খা চুর চুর করিস না?
আমি তো আমার যাওয়ার পথে আছলাম, তুমি তাইন হুতনো দেখিও তোমার তানরে মাতাইলাম, গুতি খাইয়া যে হুতিছো।
গুলামর ফুয়া। এই।
যাও, যাও, আমিও যাইরাম গিয়া। বন্ধ যাইতাম।
বন্ধ যাইতে তো মানুষরে মাতাস কেনে?
ও চাচা, আমি যাই গি রে বা।
ও যাগি।
তে কুকাটা আমি নেই গি রে বা চাচা।
দূর গুলাম ফুয়া, তুই নিতে কেনে কুকা ইগু? যা, ইগুন বেচলে মে পয়সা দিমু, পয়সা পাইবা। ইগুন যে কিতা কথা কেন বাতাইতায়, তোমার মা এলে নাই নিব।
আচ্ছা।
ও বাবা, খাড়াও চাইন এনো। তুমি কুকা পাইলা কই?
লইছি, হেলেনা বেটির গেছ থাকি লইছি।
লইছো না চুরি করি আনছো?
দূর বেটি, নিজর ফুড়ি অইয়া বাবারে চুর কইতে পারে না, কবিরা গুনা অয়।
গুনা অয় যদি বুঝো, তে চুরি করে কেনে?
দূর রে বেটি, চুরি, চুরি, চুরি। চুরি করিয়া আনি না বাবায়, অউ দুষর মাঝে দুষ আনা কইয়া আনি।
আনা কইয়া আনার নাম তো চুরি।
কুন বইর মাঝে লেখা পাইছত?
হকল কথা বইত লেখা থাকে না, আকল বুদ্ধি দি বার করা লাগে।
অউ এখান হাছা কথা কইছত রে মাই, বাবার নু আকল নাই, লেখাপড়া করছি না তো।
আকল আর কুনদিন অইতো তুমার?
ও কার্তিক মাস খান যাউকগি, চেয়ারম্যানর লগে মাতছি বাবায়।
দূর, তুমার লগে মাতি অইতো নায়।
তে মাতস কেনে, গুলামর ফুড়ি? অগুন আনছি কত কষ্ট। খাইরায় কিলা? ইখান জানো নি? ইখান জানো নি খাও কিলা?
এই চুরা ফুয়া, এই, ভাই আসাই।
কেনে, কিতা অইছে?
আইজ কিতা চুরি করছস? আর তোর কটাই কই?
না রে বা চাচা, রুজি উজি নাই, খালি দুইটা কুকা চুরি করছি।
ইয়া আল্লাহ, ই দুই কুকা দিয়া চলবায় কিলা বেটা? এর বাদে মানুষ দুইজন।
ওই রে বা চাচা, বড় কষ্ট করি চলরাম। আরে অন দেখে আশ উশও দেয় না।
ও বেটা, ও দেখো গরু ছাগল আছে, ওতা নেও না কেনে?
আমি তো রে বা নিতাম চাই, কিন্তু কটাই বুড়ায় মানে না।
ইয়া আল্লাহ, বড় অভাব অনটনে চলরায় নায় নি?
ও চাচা, দোয়া কইরো।
তে আর অখনো দোয়া করিলাই।
জি চাচা, দোয়া করিলাও চাচা।
হারামজাদা, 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 হারামজাদা। চুরা, চুরা বাচ্চা, চুরা বাচ্চা, চুরা বাচ্চা। দোয়া করা বেটা। ও ধরিতে দোয়া করা। দোয়া করা, তুমরার যন্ত্রণায়, তুই আর কটাই বুড়ার যন্ত্রণায় গাঁওত একটা আঁশ ফালিয়া, মুরুগ ফালিয়া জান বাঁচে না। আইজ কিবান কিগুই কুকা দুইটা ফাতাইছি, আউগুইনতা লইয়া আইছো, চুরার চুরা অকল।
পাইতাম কই? গুলাম ফুয়া গেল কই? আইজ যদি পাই, লাথিয়া মুরখর ভাঙ্গি।
হাউকো মারতাম পারতাম নায়। গুলাম ফুয়াইন্তে দৌড়াইলে। ই গাঁও আমার নায় নি রে? আমারে আটবারও দেও না, বইবারও দেও না। গেল কই? ও কি গো?
দিলে জানে মনে প্রাণে রে, বন্ধু বালা পাই তোমারে। আরে বন্ধুর কথা কারে কইব, দুঃখ ভরা মনে রইল রে।
এই, এই গুলাম ফুয়া, তোর তো দুঃখ কিতা? আইজ কামো যাইতে নায় নি?
না।
কেনে, কিতা অইছে?
মদরিছ বেটায় আমারে যে মাইর মারলো রে বা।
তোরে মারলো? তুই কিতা করছিলে?
চুরি করছিলাম করি।
আমার হাল্লারে, মদরিছর চুরি করাত গেছো গিয়া, হে? ওভার টাইম মাররায় আমারে থইয়া।
তুমি রে বা বুঝবার আগে রে বা মাতো রে বা।
তে বুঝাইয়া ক, কিতা?
আমারে বেটায় জিকাইলো, আমি কিতা করি চলরাম। আমি হাছা কথা কইছি বুলে আমি চুরি করি চলরাম।
এই গুলাম ফুয়া, তোরে আমরা ট্রেনিং দিছলাম নি আমি? তোরে নু কইছি, স্বীকার করতে না, মরিয়া কে যাইবে। তুই কইলে কেনে তোর বাপরে চুরি করি চলো?
আমারে বেটায় রে বা সুন্দর করি জিকাইছে, ও আমি সুন্দর উত্তর দিলাইলাম। ও রে বা বেটায় আমারে মারলো রে বা।
মারতো না তো কিতা করতো, চুরর ঘরর চুর। তার বাপ আছিল আরো বড় চুর, তোরে মারতো কেনে? আয়, আয়, বন্দে দি যাই। দেখি, কুকা বা মাছ পাই যদি তো পাইলাম, আয়, আয়।
কইছিলাম রে বা, আমি যাইতাম না রে বা, বুঝছো নি?
ও ফুয়া, কায়দা করিও না, কায়দা করিও না, এই জায়গা খাইবাই।
আমারে মারো কেনে রে বা? আমার দোষ কিতা? আমার প্রশিক্ষণটা তুমি বালা করি দিতায়, তে ই ধরা খাইনি আমি, কও চাই তুমি।
ও বকরি রে, তুমি কার বকরি রে? হায় রে হায়, এই পারবে নি নিতে?
লই নিতাম নি?
না, নিতাম না, দেখি। ইগু কার আগে যান, এই তোর বাবাইন্তে মারিয়া রাখতো নায়। হায় রে হায়। ও বকরি।
আইও, দেরি করে না, আইও।
তুমি কার বকরি রে? হায় রে হায়। ও বকরি রে, তুমি কার বকরি রে? হায় রে হায়, আমার যদি অই যাইতো, তে আরো তাজা অইলো নে। দেখ কুনুগু দেখা যার নি। ও কিগু আর কিগু আর, আইও, ছাড়ি আইও, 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 আইও। হায় রে হায়, হায় রে হায়। না, আমার কপালো ইতা নাই। আমার তো কুকা টুকা ডিম এন্ডা ওটা আর কুনতা নাই। দেখা তোর মারে দেখা উকা যায়।
না, কান্দা কান্দা কেউ নাই।
আছে বে, মাছ আছে।
এ কি গুরে? এই আমার কুকা তুলে কি কেবে?
খারাপ না। এই, এই না বেটি, আর দৌড়ি। দেখো, সেন মারিলে রে। এই, এই, তোর কুকা নাই, তোর কুকা নাই। তোর কুকা নাই।
এই, কি গুবে? এই, এই, দৌড় দিস না, উবা, উবা। কুকা চুরর কুকা চুর। দেখরায় নি বে, আমার কুকা তুলিল, তার কত বড় সাহস। এই, এই, উবা, এই, উবা তোমরা, উবা। ধরতাম। এই, উবা, উবা। এই, এই, উবা, উবা। চুরর চুর, আমার কুকা চুরি করি নিরা, ধরতাম পারলাম না। এই, উবা, এই, এই, উবা। তোমরা ধরতাম, উবা। আমার কুকা চুরি করিয়া নি। আল্লাহর কটাই। ধরতাম পারছি না করিয়া। উবা, যাইবে কই, আমি তোরে ধরিয়া লগ ছাড়মু। উবা, তার বাড়িত যাইমু দরকার অইলে। আল্লাহ, জানো তো রাইছে।
এরে, মাছ অগুন। তুই দেখি কুকা, আমি নেইগি মাছ। বুঝছত নি? খারাপ না। ও মাই গো, খাখরা গা খাইলিছি নাই নি?
খাখরাইন্তে লগ ছাড়ে না রে বা।
আটাইলে, আটাইলে, আটাইলে।
তার কিতা, আমি কিতা করতাম চাচা?
ও ভাই, বাড়িত যা কি? বাড়িত যা।
এগুলো না আমার মাছ বা।
কুকা নেগি দই ওটা তুই। দেখি।
আইজ, আইজ আতে কুটা ধরমু। বাড়িত ধরমু। হালার চুর। কটাই মিয়া। হাই আবিদা। আবিদা। এই ঘর থাকি বারো।
কিতা গো ফুফু, কিতা অইছে?
এই তোর বাপ কই? চুরা কই?
ইয়াল্লা গো ফুফু, কিতা অইছে? অত রাগ করো কেনে?
রাগ করতাম না তে কিতা করতাম? অউ লইয়া মনে কর দুই আলি কুকা আনিয়া আরছি। প্রতিদিন দুইটা বুয়াই, প্রতিদিন তোর বাপে চুরি করে। আইজ আমি আতে কুটা ধরছিলাম, তার বাদে তারে ধরতাম পারছি না। এখন চুরা গেছে কানো?
ইয়া আল্লাহ গো ফুফু, ই কিতা কও? আব্বা বাড়িত আইছইন না তো।
ইয়া আল্লাহ, তে তো আমার ডাকাতি, তে তো আমার কুকা কুন্তা বেচিলিবো। এই, তুমরার কিতা হায়া শরম নাই নি?
ই কিতা কও গো ফুফু? অখন কিতা আমি আমার বাপর উপরে আত তুলিতে পারমু নি?
আত তুলতে না বেটি, মুখ দি কিতা বাপরে ঠিক করা যায় না নি?
খানোখা গো ফুফু আমার লগে লাগরায়।
খানোখা নি? যেদিন তোর বাপরে ধরিয়া উরমু, তোর কটাই বাপরে, অউ এদিন আমারে চিনতে পারবে।
তুমার কুকা আনছইন করি প্রমাণ কিতা?
হুনরায় নি বে চুরর ফুড়ির মাত, চুরর ঘরো তো চুর অইবো, সাউত আইবো কই থাকি?
ওগো, মুখ সামলাইয়া মাতো।
মুখ সামলাইয়া মাততাম না নি? তুমার বাপ কটাইরে যেদিন উড়া চেঁচা দিমু, ওই এদিন কি আমারে চিনতে পারবে। যা, তোর লগে তর্ক করলাম না আমি, যাই আর কি।
দেখলায় নি বেটির সাহস।
ও মদরিছ ভাই, ও টাকু ভাই, অনো উবা রও ভাই।
কিতা গো বইন?
কিতা কইতাম রে বো টাকু ভাই, কটাই চুরার যন্ত্রণায় আমি আর পাররাম না।
কেনে, কিতা করছে?
কিতা কইতাম রে বো টাকু ভাই, বন্দ দুইটা কুকা পাতাইছলাম, বুঝছো নি? অউ যে তার চামচা ওগুরে লইয়া আর কটাইয়ে মিলিয়া দুইওটা কুকা তুলিয়া আনলিছইন রে বা। এখন কও চাইন আমি কই যাইতাম? টাকু ভাই, দৌড়াইয়া তারে ধরতাম পারছি না, বাদে গেলাম তার বাড়িত। তার বাড়িত গিয়া তার ফুড়িরে জিকাইলাম, ফুড়িয়ে আরো উল্টা পাল্টা মাতে।
কিতা কইতাম গো বইন, হিদিনও তার লগর চামচা অগুরে আওরো ফাইয়া ছাতি দি এমন বাইড় বাইড়াইছি, এর বাদেও ইতা ঠিক অইরা না, ইতার হায়া শরম নাই। অন কও চাইন কিতা করতাম পারি ভাই?
ভাইরে বা, গাঁওর আরো ময় মুরব্বি দুই একজন লইয়া তুমি আমার অখানতা দেখিয়া দেও।
আচ্ছা গো বইন, আমি গাঁওর দুই চাইরজনর লগে মাতি, মাতিয়া দেখি অগুর একটা ব্যবস্থা নিতে অইবো। আচ্ছা, তে তুই অখন বাড়িত যাগি।
আচ্ছা রে, ওই সাথে যাইগি।
যা। আরে কটাই চুরা, কিতা করতাম তোরে? ইস, ও বুড়া কালো কিতা লাগি চুরি করে।
এই রাখো, এই আস্তে মারো, এই আস্তে মারো, আস্তে মারো। খালি চুরি, আর কত চুরি করতা? চুরি।
ভাই রে, আমি নাই রে ভাই, আমি নাই।
আর কত চুরি করতা? চুরি। খালি চুরি, খালি চুরি, খালি চুরি। এ, গেছে কি, গেছে কি, গেছে কি? যাও, যাও, ওগুলো ধরো, ওগুলো ধরো। এই তো, ওই যে আর মারিও না, এই মারিও না, মারিও না। দেখি মনে হয় মরি গেছে।
ওই বে, এই তো দেখি কোনো লড়াচড়া নাই বে।
এই বেটা মনে হয় মরি গেছে, ওখানে আমরা থাকলে ফাঁসি দিব। আও, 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 আইও। আও, আও, আইও।
আমার হালাইন রে, এ খুলায় আমি মরি যিমুনি। গুলামর ফুয়াইন, তুমরার কিতা করছি আমি? আমারে পিটলায়। হ্যাঁ। গেছইন, বাড়িত যাই।
ও মাই গো মাই, ও আল্লাহ, কটাই চাচার অবস্থা মনে কর শেষ রে। আমি তো আইছি, আল্লাহ।
বাবা, ও টাকু ভাই, তুমারে পাইলিছি ভালা অইছে। হেদিনকুর অউ উড়া খাইয়া বুঝি কটাইর বুঝি তাপ উঠি গেছে। ইতা হুনছো নি?
হে? হে আবো মরলো না নি, খালি তাপ উঠছে নি?
ইয়াল্লা রে বা, ইলা কইও না, চুর অইলে কিতা তাপে মরতো নি?
ইগু মরাউ বালা, ইগু যত বাঁচিয়া থাকবো, অত আমরারে সাতাইবো। তার বিচার করতে করতে জান একবারে শেষ।
শেষ তো বুঝছি রে বা টাকু ভাই, তার বাদে হুনিয়া কিলা লাগের, একবার গিয়া দেখিয়া আইও।
অউ যে তুই কইরে অগুরে গিয়া দেখতাম, ইগুরে কিতা দেখতাম? তুইও তো কতদিন বিচার দিছস, তুই ভুক্তভোগী। ক চাইন।
ওরে বা ভাই, আমিও ভুক্তভোগী। তুমি ইখান আমার দুখ বুঝছো। কিতা করবা রে ভাই, হুনিয়া খারাপ লাগছে।
খারাপ করি কিতা করতে বে? অউ দেখ, বেমার লইয়াও অনে গিয়া চুরিত লাগছে। তার তো স্বভাব বালা নায়, বুঝছস নি? অউ হে, অউ চুরি চুট্টামির কারণেউ তো তারে আমার ঘিন্না করে গিয়া। বুড়া বেটা, নমাজ পড়তে পাঁচ ওয়াক্ত, চাইরটা খাইতে, ঘরো ফুড়ি এগু বিয়ার লাখ, ইগুরে বিয়া দিতে অইবো না নি? আচ্ছা গোবিন্দ, যাগি, যাগি তুই, যাগি।
আচ্ছা রে, টাকু ভাই, যাই আর কি।
যাগি। তুইও গোবিন্দ যে দারোগা, কটাইর লগে কুস্তি করস এমনে নি?
আল্লাহ। গুলামর ফুয়াইন, ও গুলামর ফুয়াইন রে, আমি কার ক্ষতি করছিলাম? আমি আমার কুটুমন্তে এক ব্যবসা করি চলতাম, আমারে গাঁওর ফুয়া ফাংলাইতে উঠলা। তুমরার বাপরে তুমরা আত তুললায় না কেনে, আমারে মারার দরকার আছে নি? কটাইরে দেখরা নাই, নাই। এই, এই আবিদা, এই ফুড়ি, দিত নায়, দিত নায় জুয়াব, দিত নায়। কটাই মিয়া মরি যাউক্কা। কটাই মিয়ার তাপ অইছে, মরি যাউক্কা। বদনা, বদনা, বদনা কই রে? এই, এই, কর। ওই, ও বদনা, বদনা। নাই নি রে? এই, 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 কথা হুনো না, কথা হুনো না তুমি। আয় রে তাপ, ও তাপ রে। শেষ, শেষ, কটাই মিয়া শেষ।
কিতা বা বাবা? বাবা গেলা কই? বাবা? এ বাবা গেলা কই? বাবা? ও ডাকলা তাইন অখন আবার গেলাগি কই? কই বা বাবা? দেখো চাইন বেমার শরীর লিয়া কই গেলা ওটা। যাইগি।
হায় রে হায়, হায় রে হায়। নাই, নাই, নাই। আমার কুনুগু নাই, আমার কুনুগু নাই। কুন সময় হারামজাদি ফুড়িরে ডাকলাম। আল্লাহ, আল্লাহ, কটাই, মরি যাও। তুমারে দেখতা নাই, দেখরা নাই। এই, এই আবিদা, এই কন্যাসর ফুড়ি, দেখো বা শুনা, জুয়াব নি দে। নাই রে, নাই। হুরুতা মুরুতা কিতা লাগি মানষে জন্ম দে।
কটাই মিয়া মরি যিবে, জুয়াব দিত নায়।
কিতা বা বাবা, অনো আমি তুমারে তুকাইয়া গেলাম।
দূর বেইমান ফুড়ি, আমারে কুন বালা তুকাইছত? আমি নু অনু, অনু, আমিও বেমার শরীর লইয়া গেছি নি কুনুবায় বারইয়া?
খানো খারে বা বাবা, তুমি তাফর বকা বকরায়।
ও হুনো হারমাদর ফুড়ির মাত, ইখান বুলে তাফর বকা, বেমার আর ওখান আমার বাড়াই দিলে নায় নি, ইখান খাইছলতর বকা বকরাম। অত সময় ধরি ডাকি কন্যাসর ফুড়ি জুয়াব দেস না।
আচ্ছা বুঝছি, কিতা লাগি ডাকছো অখন কও।
হুন, এখান ছাটি দে আর খেতা দে, অনো রোদিত কত সময় হুতি।
আচ্ছা, আমি আনিয়া দিরাম।
ওই, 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 আল্লাহ। বিমান, বিমান, কিগু যায়, কিগু যায়? কত বেটাইন নবাব অইছইন, বিমানে যাইরা আইরা। কটাইয়ে যে খাইতা পারে না, ই মাতো কুনুগু নাই। আহা, কটাইর খাইয়া কত বেটা পয়সাআলা অইলা। অনে আমারে কইন চুর। ও হো আল্লাহ। আল্লাহ, ও তাপ, তাপ রে। আহা হা হা, আহা হা। আল্লাহ, আমি গাঁওর কি ক্ষতি করছিলাম? আমারে মারলা, মারলা, আমারে মারলা। আহা হা। এই, আমি কটাই খালি যদি তাপ আমার ছাড়ি দে, আমি গিয়া থানাত মামলা দিমু, হাফ মার্ডার, আমারে হাফ মার্ডার করাইছে। আল্লাহ, আহা হা হা, আহা হা হা, আহা হা।
কিতা বাবা, চাচা খাইছো নি?
এই, এই তুই কার ফুয়া রে? ও ভাই রে পুত। ভাই আয়।
কুকানি উঠি গেছে।
কুকানি, কারে, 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 কারে কইরে দিলাম, মারিয়া পাগল, মারিয়া পাগল করিলিমু। গুলামর ফুয়া, আমারে কয় কটাই চুরা। এই, এই তোর বাপ চুর তো 14 গুষ্টি চুর। তুই আমারে কিতা কস? আল্লাহ, যদি তাপ না উঠতো, মারি লিলাম অনে। আল্লাহ, আল্লাহ। খেতা, খেতা, ঠান্ডা। ও হো, আহা হা হা। এই আবিদা, এই কন্যাসর ফুড়ি। নাই, নাই, কুনুগু নাই। আয় রে হায়, মরি যাও, কটাই মরি যিতা।
কিতা বাবা, চিল্লাও কিতার লাগি?
হ্যাঁ, চিল্লাইতাম না তো কিতা করতাম? ও গুলামর ফুয়া কয় বুলে কটাই চুরা। এই, murder, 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 murder করিলিমু। ইবার মার্ডার করিলিমু।
কারে মার্ডার করতা বা তুমি?
তোরে, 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 না, তোরে নায়। লইলুর ফুয়ায় আমারে কয়, আমি বুলে কটাই চুরা। মার্ডার, মার্ডার, আইজ, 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 আইজ মার্ডার, মার্ডার করিলিমু।
তুমি তারে কিতা করছো?
কুন্তা নায়, কুন্তা নায়। এমনে, এমনে, এমনে মারি দিতাম আছলাম।
দূর রে বাবা, ইটা তাফর বকা বকরায়। আমি যাই গি অখন।
যা।
তুমি ঘুমাও।
ঘুমাও, ঘুমাও, ঘুম। নাই, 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 ঘুম, ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই। আহা হা হা। টাটা, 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 টাটা পড়ছে, টাটা পড়ছে, টাটা পড়ছে।
আচ্ছা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কিতা বা চাচা, তোমার তাপে ভিতরে কমছে না নি বা?
ওই রে পুত।
আর এই রইদের মাঝে কেনে রে বাবা হুতলাই?
এই, এই গুলামর ফুয়া, সেমা পাইতাম কই? তোর বাপর গাছ লাগাইল নি, রোদির মাঝে আইছি আরাম পাইলাম, তাপ উঠছে। এই, এই কন্যাসর ফুয়া, আমারে ফালাইয়া বাগলে কেনে, উড়া খাইবার সময় বাগছত কেনে?
তে আমি কিতা করতাম বা? আমি কিতা তোমার লগে আরো উড়া খাইয়া মরতাম আছলাম নি?
ও মাই গো, মাই গো, এই বাগ নিবার লাগি তো আগুয়াইল। আর উড়া খাইবার সময় কটাই মিয়া একলা খাও, কুনু বাপ তান লগে নাই, নাই নি? হ্যাঁ?
ইতা দুনিয়ার নিয়ম অই রে বাবা।
ও আমার নিয়ম নীতি আলার ঘরর নিয়ম নীতি আলা। চুরি করিয়া যে সময় বাগ নেও বা আলার হুয়া, হি সময় কিতা, হ্যাঁ?
ইতা তো আমার হক।
ও সোনা মাই গো, হক মারাইরায় নি আলার হুয়া, হ্যাঁ? এই গুলাম ফুয়া, পল্টি লইলেই রে নি। খালি তাপ উঠছে নাইলে।
ওই রে বাবা, তোমার এক আদিল খিলা তাপ উঠছে, তোমার ইখানো বইয়া কুনু লাভ অইতো নায় আমার আর।
এই, এই, খালি শরীলর শক্তি নাই, শক্তি, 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 চুরা হুয়া দেখরায়নি, হ্যাঁ? চোখ রাঙ্গায়, হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, আহা হা, আহা হা, তাপ রে, ও তাপ, তাপ, তাপ রে, তাপ, আহা।
সালামু আলাইকুম মদরিছ চাচা।
ওয়ালাইকুম সালাম।
শুনলাম বা কুকা চুর ওগু মরি গেছে।
কুকা চুর কেগু বেটা?
হয়তো কটাই মিয়া।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বেটা, ইতা পারে না রে ফুত।
চাচায় কিতা কও রে বা? চুররে চুর কইতাম না তে পীর কইতাম নি?
যেছা আতা কও রে বা ঠাকু ভাই, গাঁওখান পরিষ্কার অইছে, গাঁওর মানুষ এখন একটু শান্তিতে থাকবো, আমার কুকাগুন তো জাগাত থাকবো।
ওই রে গো, তুমি ঠিকউ কইছো।
হুন গো বইন, একটা কথা কই, তুমি দুনিয়াত বালা কাম করিয়া মরলে মানষে বালা মাত মাতে, আর বাদ কাম করিয়া মরলে মানষে বাদ দিকটা তুলিয়াউ ধরে। এক কাম করো, যতদিন দুনিয়াত বাঁচবায় অতদিন বালা কাম করিও, যাতে মরার বাদে মানষে বালা দিকটা তুলিয়া ধরে। এক কাম করো, দেরি করি লাভ নাই, আও মরার মুখখানটা অন্তত পক্ষে দেখি আই।
আও দাদা, আও।
ওই বা ঠাকু ভাই, আটো, দেখি চাই।